রু মানে একদম একেবারে রুগী হয়ে গেল, বাহানা কাটাবে এখন, পাথর, খুব পাথর হচ্ছে পেটে, রোজা রাখতে পারবো না, ডাক্তারে মানা করেছে, কি আর বাহানা। কায় একবার একখানি করে চাঁদিতে তেল মাখবে দিয়ে বলবে ব্যারাম, কি হলো চাচা? বলছে ব্যারাম হয়ে গেছি। কেন? যে সামনে রোজা আসছে ওই জন্য ব্যারাম, রোজা রাখবে না। অনেক লোক আছে স্ত্রীকে আগে বলছে ভাত দে, লাগা দুয়ার, ভাত খুল। এখন স্বামীর মেয়ের বাঁচার লেগে ওকে ভাত খুলতে হবে, কিছু করার নাই। এখন খায়ও বসে বসে। আপনাদের এলাকায় এদিকে নাই, আমাদের বাড়ির পাশে এরকম আছে, ওর স্বামী ওর স্ত্রীকে বলছে ভাত দে না তো তোর থোত না উড়িয়ে দেবো, ভাত দে। এখন কি করবে? স্বামীর মেয়ের কত সহ্য করবে, ভাত খুলে দিতে হচ্ছে। এখন রোজার দিনও ভাত নিমো হারাম খাচ্ছে। শুনেলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা সফর করবেন কিংবা রোজা কোন ক্রমে রাখতে পারবেন না, অসুস্থ, সে পরে রেখে দিবে। কিন্তু যারা বাহানা করবে যে আমি রোজা রাখতে পারবই নাই, তাদের শুনেলেন আল্লাহ তাআলা বলছেন ফিদিয়াতুন তুআমুল মিসকিন। কি করতে হবে? রোজা যদি রাখতে না পারো তাহলে ওই প্রতিদিন জয়টা পারবে না তো একটা মিসকিনকে অন্নদান খাবার দিতে হবে। তা আপনার দিনে ক টাকা খরচা হয়? যদি আপনার দিনে একশো টাকা খরচা হয়, ধরেলেন তিন বেলায় দুশো টাকা যদি তিন বেলার ভাত যদি আপনার খরচ হয়, তাহলে একদিনের খাবার মিসকিনকে দিতে হবে। তাহলে দুশো টাকা দিলে অন্তত আপনাকে, আর আমি একশো টাকায় ধরছি, একশো টাকা ধরলেও তিরিশটা যদি রোজা আপনি না রাখেন যে আমি পারবো না, সামনে পারবো না, পরেও গিনু, তাহলে আপনাকে মিসকিনকে ওই কি করতে হবে, তিন হাজার টাকা ফেলে দিতে হবে। এখন তিন হাজার কথা যখন শুনবে তখন দেখবেন টাটকা হয়ে যাবে, টাকা দিতে যাব না, রাখি কষ্ট করে, টাকাটি খামখা দিব আমি? জি না, মাপ নাই আপনাকে রাখতে হবে। বিশ্বনবী বলছেন, আল্লাহ রাসূল মেম্বারে উঠলেন, মেম্বারে উঠে প্রথম ধাপ আমিন, দ্বিতীয় ধাপ আমিন, তৃতীয় ধাপ আমিন। সাহাবীরা তো আশ্চর্য হয়ে গেলেন যে আল্লাহ রাসূল এটা আবার কেমন হলো, এতদিন খুতবা দিলে, এতদিন মেম্বারে উঠলে, কোনোদিন এরকম তো শুনলাম না। সাহাবীরা প্রশ্ন করছেন, মা কুনতা হাদা তাসনাউ হাদা, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই রকম কেন করলেন? আপনাকে তো আমরা কোনোদিনের আগে কোনোদিন দেখলাম না। এবার বিশ্বনবী বলছেন, ও আমার সাহাবীরা, এইমাত্র জিবরিল আমিন এসেছিল, আমি যখন প্রথম সিঁড়িতে পা দিলাম, তো পা দেওয়ার পর তিনি একটি জিবরিল আমিন এসে বলল, যে ব্যক্তি বিশ্ব নবীর নাম শোনার পর, যে ব্যক্তি বিশ্ব নবীর নাম শোনার পর, এক কথায় আমার নাম শোনার পরে দরুদ পড়ল না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যায়।
ধ্বংস কে? আল্লাহ রসুলের নাম শুনলো, নাম শোনার পর আপনি এ করে বসে আছেন। দেখবেন অনেক লোক জুম্মার খুতবা শুনে মসজিদে কতবার মৌলবিতে যে বলে মুহাম্মদ, আর আপনি খেলাল খাপড়ার মতন এরকম করে আছেন। মুখ নড়াতে হবে। যেমনি কোনো কেউ আপনার সামনে মুহাম্মদ শব্দটা নিবে, তখন আপনাকে বলতে হবে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি না বলেন কি হবে? বদদুয়া। আমার বদদুয়া লয়, নবীর বদদুয়া কি? আমিন বলা মানে যে নবীর নাম শোনার পর দরুদ পড়ল না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যায়। নাম্বার দুই, দুই নম্বর সিরে পাম। এবার বলছেন তৃতীয় কেন আপনি বললেন? তো আল্লাহ রাসূল বলছেন, ও সাহাবীরা, জিবরিল আমিন বললেন, যে ব্যক্তি তার মা বাপকে পেল, মা কিংবা বাপকে পেয়েছে, কিন্তু এই বাপ মাকে পাওয়ার পর বাপ মায়ের সেবা করে জান্নাত নিতে পারল না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যায়। মা বাপ বেঁচে আছে, বাপ মায়ের খিদমত করতে পারলে না, মা বাপ তার উপরে অসন্তুষ্ট নারাজ হয়ে আছে, তাহলে তুমি জেনে নাও তোমার মতন হতভাগা পৃথিবীতে কেউ নাই। মা বাপ বেঁচে আছে, মা বাপ তোমার ব্যবহারে কষ্টে জীবন কাটায়, আর তুমি এক রাস্তা দিয়ে মসজিদে নামাজ পড়বে আর আল্লাহ বিল্লাহ করে বেড়াবে, আর বাপ মাকে তুমি কষ্ট দেবে। ওরে নাদান শুনে লাও, তোমার জন্য বিশ্বনবী বদদুয়া দিয়েছেন, তুমি ধ্বংস হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে। কারণ বাপ মাকে নারাজ করে তুমি দুনিয়ার বুকে চলতে পারো না। যদি বাপ মা নারাজ হয়, আমি তো মা বাপের ব্যাপারে আপনাকে আলোচনা করব না, তবে শুনেলেন কোরআনে যতগুলো আয়াত আছে, কোরআনে আল্লাহ তাআলা যত বিষয় আলোচনা করেছেন, আমার ক্ষুদ্র জ্ঞানে আমার বিভিন্ন বই রিসার্চ করে আপনাকে যা পেয়েছে আপনাকে বলছে, কোরআনে মা বাপের ব্যাপারে একটা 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 করে যত বর্ণনা করেছেন বুঝিয়ে দিয়েছেন। এই রকম কোন বিষয়ে অন্য কোন বিষয় এতটা একটা একটা করে বোঝানো হয়নি। কারণ মা বাপ এত দামি জিনিস যে বাপ মা যদি নারাজ হয়ে যায় তাহলে আপনি ধ্বংস ধ্বংস, এবং আপনার কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য আপনাকে এই বাপ মায়ের খিদমত আপনাকে করতে হবে, কারণ বাপ মায়ের অবদান এতটা আছে, তুমি যেদিন বিবাহ করবে, তোমার যখন বাড়িতে সন্তান আসবে, সেদিন তুমি বুঝতে পারবে বাপ মা কাকে বলা হয়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব নারী এই জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব নারীন জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখে, ঘুমের মাঝে মাকে দেখে কষ্টে যাই বুক ফাটিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। তাহলে বাপ মায়ের আপনাকে খেদমত করতে হবে। বিশ্বনবী বললেন, যার বাপ মা আছে আর বাপ মায়ের খেদমত করে জান্নাত নিতে পারল না, সে ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক। নাম্বার তিন, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু রমজান মাস পাওয়ার পরে তার গুনাহকে মিটিয়ে নিতে পারল না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক। তাহলে এই রমজান মাসকে আপনাকে খুব গুরুত্ব সঙ্গে দিতে হবে। কি কি করলে আমার এই রমজান মাসটা পুরো মোকাম্মাল হবে, আমি কামিয়াব হয়ে যাব, এই তালাশ আপনাকে করতে হবে। কদিন আলোচনা করলাম রমজান মাসের প্রস্তুতি সম্পর্কে, মিনিমাম চারটা দিন আলোচনা করেছি। আজকে আলোচনা করছি রমজান মাসের গুরুত্বটা কতটা আছে, রমজান মাসে কি আল্লাহ তাআলা রেখেছেন। আল্লাহ তাআলা একটা একটা করে বলছেন। যেমন আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন। এই রমজান মাসে কোরআনকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। শুধু তাই নয়, এই রমজান মাসে এমন একটা দিন আছে, এমন একটা রাত আছে যেই দিনটা এত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রমজান মাসে এমন একটা দিন আছে, এমন একটা সময় আছে, যেই দিনটা যেই মাসে এমন একটা দিন আছে হাজার মাসের চেয়ে উত্তম। আর হাজার মাসের চেয়ে এত উত্তম, আপনার তো আয়ুতে কুলাবে না, আপনি কয় বছর বাঁচবেন? অথচ এই একটা দিন যে আপনার হাজার মাসের চেয়ে উত্তম আছে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রমজান মাস যখন আগমন আগমনের প্রথমে যেমন শুরু হয়ে যাবে, প্রথম দিন যখনই পড়ে যাবে, তখন আল্লাহ আল্লাহ রাসূল বলছেন, ইজা দাখালা রমাজানু ফুতিহাত আবওয়াবাস সামা। যখন রমজান মাস চলে আসে তখন আসমানের দরজাগুলোকে ওপেন করে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবাল জাহান্নাম, এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয়। কেন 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 শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হবে কেন? আল্লাহ তো বলে দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, ওরে আমার বান্দারে, তোদেরকে আমি মুত্তাকি বানাবো এই জন্য। মুত্তাকি বানাবো, এটা একবার পেটেন একটা, তো মুত্তাকি বানাবেন। আচ্ছা হাজি, একটা কথা এদিকে নিয়েছেন কিনা দেখেন তো। আমি তিন নম্বরে বললাম, আমার রাসূল বললেন যে রমজান মাসে শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয়। আচ্ছা, শয়তানকে যদি জিঞ্জির দিয়ে বাঁধা হয় তাহলে মানুষ তাহলে পাপ কাজ করবে না? তো এরপরে তো মানুষ পাপ করে কি করে না? করে না? অনেক লোক চুরুক চুরুক করে লুকিয়ে লুকিয়ে বেরি টানে, চুরুক চুরুক চা খায়। তো হাজি শয়তানকে যদি জিঞ্জির দিয়ে বেঁধেই দিলে তাহলে ও লোকটা এমন কাজ করতে গেল কেনা, ফিরে আসতো? প্রশ্ন আসবে কি আসবে না? আসবে তো, আসবে। তো অত আপনাকে লজিক দিব না, একটা সামান্য একটা উদাহরণ দিই। কি উদাহরণ? আপনারা জাকির নায়েকের লেকচার শুনেন, শুনেন কি না? ডক্টর জাকির নায়েক লেকচার শুনেন? তো ডক্টর জাকির নায়েকের এরপর একটা প্রশ্ন আছে যে শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয় তো মানুষ অপরাধ করে কেন, খারাপ কাজে আবার হাত লাগায় কেন? তো তিনি শর্টকাটে, কত বিচক্ষণ লোক ছিলেন যে শর্টকাটে তিনি উত্তর দিচ্ছেন, হ্যাঁ আচ্ছা বাঘ, বাঘ খাঁচার মধ্যে থাকে তো নাকি? বাঘ খাঁচার মধ্যে আছে। এখন ওই বাঘটা খাঁচার মধ্যে আছে, ওই খাঁচার মধ্যে থেকে এখন আপনি যদি ওই বাঘটার সামনে এসে দাঁড়ান, খাঁচার সাইডে আপনি এসে দাঁড়ান, আপনি যদি তার কাছাকাছি হয়ে যান তাহলে দেখবেন বাঘ আপনাকে কিন্তু আক্রমণ করার চেষ্টা করবে। যদিও বের হতে না পারে, যদি আপনাকে মৌকা পেয়ে যায় তাহলে তৎক্ষণাৎ আপনাকে ধরে ফেলবে। কারণ বাঘ একটা হিংস্র প্রাণী, ও আপনাকে পেলে কিন্তু ছাড়বে না। তো আপনি ওই বাঘটা, খাঁচাবন্দি বাঘটার কাছে যদি আপনি কাছাকাছি যান তাহলে বাঘটা আপনাকে ধাওয়া করবে পাওয়ার জন্যে, খাওয়ার জন্যে। ঠিক তেমনি ভাবে আপনি ওই পাপা কাজের লিপ্ত, আপনি যেখানে পাপ আছে আপনি জানেন এটা হচ্ছে অশ্লীলতার কাজ, এখানে খারাপের কাজ, এটা হচ্ছে অন্যায়ের কাজ। আর ওই অন্যায়ের কাজটাতে আপনি নিজে থেকে জেনে বুঝে আপনি কিন্তু যাচ্ছেন, ওটা আপনি জানছেন এটা হচ্ছে খারাপ কাজ, আর এখানে আমাকে এখন যেতে দেওয়া হবে না, ওখানে আমি যাব না। তার মানে আর একটা উদাহরণ আছে যে আপনি ওই কাজে অভ্যস্ত হয়ে গেছেন, আপনি প্রতিদিন কন্টিনিউ ওই কাজে আপনি নিয়োজিত আছেন, এই জন্য আপনার সঙ্গে তার সম্পর্ক একটা হয়ে গেছে। ডাক্তার জাকির নায়েক বলছেন যে যারা বাঘের কাছে এসে তারা তাকে তো ধাওয়া খেতে হবে, ঠিক তেমনি ভাবে যদি মদের কাছে গিয়ে ভিড়তে হয় তাহলে ওকে মদের আক্রমণ, ওকে মদ হাতও ধরতে হবে। তাহলে এইরকম করে তার পাপের কাজে তাকে নিমজ্জিত হয়। তার মানে আমরা বুঝতে পারলাম আমরা পাপের কাজে নিজে থেকে আমরা নিয়োজিত হওয়ার চেষ্টা করি। তাহলে এতগুলো কথা আমি আপনাকে বললাম, তাহলে রমজান মাস কেন আপনাকে মুত্তাকি বানাবে? কি আছে এতে? এতে বরকত আর বরকত আর বরকত, আপনি নিতে পারলেই লুটেলেন। কিন্তু আমরা হতভাগা, এই রমজান মাসকে কিভাবে আমরা চালাবো এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আর কটা দিন বাকি আছেন, কি হবে আপনার? জি না। তাহলে রমজান মাস আপনাকে গুরুত্বপূর্ণর সঙ্গে আপনাকে মেনে চলতে হবে। আমরা ভুলে গেছি, উদাসীনতায় ভুগছি, রমজান মাস কত যে গুরুত্বপূর্ণ আমরা বেখিয়াল হয়ে গেছি। জি না। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসেতে কত ফাজিলাত, এই মাসেতে কত ফাজিলাত জানো কি মুসলিম জাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসেতে হয়েছে তার আগমন, যার কারণে এত সম্মান করেছেন প্রভু রহমান। রহমত মাগফিরাতের মাস, চালাও আমলের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসটা কত গুরুত্বপূর্ণ। রমজান মাস রাখলে আমাদের কি ফায়দা আছে? বিশ্বনবী বলছেন ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিম মিনহা। বিশ্বনবী বলছেন এই আজান আপনার রাইয়ান।